জয় শিব শম্ভু। ওগো ওগো করুণাময় ঈশ্বর, ছয় ছয়টি পুত্রকে হারিয়ে যেন চম্পকী নগরে নীরব নিস্তব্ধ হয়ে গিয়েছে। এই চম্পকী নগরে যেন পিতা বলে ডাকবার মতো আর কেউ নেই। চম্পকী নগর যেন শ্মশানে পরিণত হয়ে গেছে। তাই এই চম্পকী নগরের রাজ সিংহাসনে আমি ক্ষণকাল করিব বিশ্রাম।
আয় করে খাসি,
ভাই আমি খাসি, তোর মুখে পা ভরে দেবো জানিস।
ও দাসী, হেজুমে হেজুমে
হ্যাঁ হেঁচুমা মানে কি এটা?
এদিকে আয়।
চল,
আজকে হবে না রে, বাবু ঘুমোচ্ছে,
কি হবে না? বাবু ঘুমালে হবে না, বাবুকে বলতেই হবে।
আজকে আমি বলতে পারবো না, লজ্জার কথা রে।
বলতে পারবি না? হ্যাঁ, আজকে রানিমার সপ্তাহ সামনে সাত মাস পূর্ণ হয়েছে।
হ্যাঁ
আজকে যদি না জান না বলি বাবুকে, তার রানিমা রাগ করে বাবার বাড়ি চলে যাবে সাত কেজি, জানিস?
তাই নাকি?
হ্যাঁ, জাগা বাবুকে, জাগা।
তাহলে বলতে হয়, যদি মারে।
কেন মারবে বাবুকে? জাগা। তোর কাছে বুদ্ধি নাই? এই বুদ্ধি নাই তোর কাছে?
নো নো,
হ্যাঁ, আমি তোকে বুদ্ধি ধার দিচ্ছি।
ধার দিবি দে।
হ্যাঁ দাঁড়া, এই যে খোঁজাটা আছে না, এটা, হ্যাঁ এটা বাবুর নাকে ঢুকিয়ে দিবি, তাহলে বাবু জেগে যাবে। তখন তুই হ্যাঁ
আরে এত চিকন রে। ঠিক আছে ঠেলে
পড় পড় করে ঢুকিয়ে দিবি। হ্যাঁ হ্যাঁ, তাহলে জেগে যাবে, তখন তো কথাটা বলবি। হ্যাঁ,
তুই একটু সাহস দে, সাহস দে। মন রে, তোরা আমাকে মারে ফেলার বুদ্ধি করছিস না?
কেন কি হলো?
এইটা যদি হুড়া মারি আমার পিঠে চাপা একটা থাকবে।
তুই পারবি না? আমাকে দে, আমাকে দে, আমি তোকে শিখিয়েছি দে।
আমার কাছে বুদ্ধি আছে দেখ, না আমার বুদ্ধি দেখ,
হ্যাঁ তুই আবার দেখ না, একবার দিয়ে দেখ, তারপর দেখছিস। দেখ,
আমার নাকে আমি ভোর ভোর হাঁচি ফেলবো, তাহলে সদাগর জেগে যাবে।
হ্যাঁ হ্যাঁ পারবি না তুই, হবে না তোর। হ্যাঁ হ্যাঁ,
কে? কি? শিব আমি ঘুমোচ্ছিলাম অমন সময়, সে কি কি হয়েছে অমন করছো? সিপাই
আমার দশ নয়
দশ নয় দোষ, কিন্তু আমাকে জাগালে কেন?
দোষ। আপনি বস। হ্যাঁ হ্যাঁ আপনি বেসুন।
আপনি বসুন।
আমার তো
বেসুন নয় বসুন।
হ্যাঁ বসুন। বলছিলাম বাবু,
কিছু বলবার জন্য এসেছে।
ভুল করে আমি সিপাইয়ের সাথে এসে না,
ও দাসী, তুমিও এসেছো, কিছু বলবে বুঝি?
হ্যাঁ আমি এসেছি।
হ্যাঁ বলছিলাম না, রানীমার রানীমার অসুখ হয়ে গেছে।
তোমাদের রানীমার অসুখ করেছে আর তোমরা এখনো চুপচাপ রয়েছে?
না,
এই মুহূর্তে ডাক্তার ডেকে নিয়ে এসো, রাজ বৈদ্যকে ডেকে নিয়ে এসো।
ডাক্তারের ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার বলছে এখন সময় হয়নি।
ডাক্তার বলছে সময় হয়নি, অসুখের আবার সময় থাকে?
রানীমা হাঁকবে
হ্যাঁ, তারপর কবিরাজের কাছে গেলাম, কবিরাজ বলছে আমার দ্বারাই হবে না।
কবিরাজ বলছে হবে না। কেন?
ডাক্তার বলছে সময় হয়নি, আর পারবে না।
তোমরা যে কি বলতে চাইছো আমি কিছু বুঝতে পারছি না।
ভালো করে বলে
মানে রানীমা,
অমন ক্যাকের ম্যাকের করছো কেন?
রানীমা হ্যাঁ
সিপাই খুলে বলো
খুলে বলবো না। রানীমা, রানীমা
কি হচ্ছে?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এক,
বাবু আমি বলছি বলতে পারবে না। রানীমা সপ্তম মাসের গর্ভবতী, তাই সাত খেতে চাইছে।
তোমাদের রানীমা সপ্তম মাসের গর্ভবতী।
হ্যাঁ
না স্যার না, বলছিলাম প্রেগনেন্ট।
আমার ছয় সন্তানকে আমি হারিয়েছি বলে তোমরা আমার কাছে ব্যঙ্গ করতে এসেছো। তোমরা বলতে চাইছো যে তোমাদের রানীমা সাত মাসের গর্ভবতী, কিন্তু আমি তোমাদের কি করবো জানো? এই মুহূর্তে তোমাদের কঠিন শাস্তি দেব। সিপাই, সিপাই, কাছে এসো, কাছে এসো, এসো বলছি, কাছে এসো। সিপাই, তোমাদের কঠিন শাস্তি, তোমাদের কঠিন শাস্তি আমি এক লক্ষ স্বর্ণ মুদ্রা দান করলাম।
Very good.
আচ্ছা আমি কথাটা বলেছি
ওরা না, আমি পাবো, আমি।
কে নেবে?
বাবুকে, আমাকে দিবে।
তুমি তো বলোইনি, তুমি তো বলনি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আমি বলি গেট আউট অফ ইন্ডিয়া।
কিন্তু সিপাই, এক লক্ষ তুমি এসেছিলে, আমি তো দেখতে আমি দেখতেই পাইনি তোমরাও এসেছো।
এই ফুচকি সর।
শোনো, তোমরা সবাই ভাগ করে নেবে কেমন? কেন তোমাদের আমি এক লক্ষ স্বর্ণমুদ্রা দান করব?
কেন?
এ চম্পকনগরে সনকা মাডাক থেকে বঞ্চিত ছিল, আমি পিতারাগ থেকে বঞ্চিত ছিলাম, চম্পকনগর যেন শ্মশানে পরিণত হয়েছিল। তোমাদের রানীমা আবার মা হতে চলেছে, আর এই শুভ সংবাদটা প্রথম তোমরা আমাকে দিয়েছো। তোমাদের রানীমা সাত মাসের গর্ভবতী, তাই এমন কি করবে?
মানে সাত প্রকারের বাজার করতে হবে, বিশ প্রকার।
বাবু, রানীমা বলেছে সপ্তম মাস পূর্ণ হয়েছে, সাত প্রকারের বাজার করে রানীমাকে খাওয়াতে হবে। আপনি যদি বাজার না করেন, হ্যাঁ,
সাত ভক্ষণ করাতে হবে। আর যদি সাদের আয়ু না করি,
রানীমা রাগ করে বাবার বাড়ি চলে যাবে সাত খেতে।
মাদাসি, আমার চম্পকনগরে এমন কি স্বভাব রহিয়াছে যে আমি আমার অর্ধাঙ্গিনীর সনকার মুখে সাথ দিতে পারবো না?
হ্যাঁ বলুন। হ্যাঁ ঠিক বাবু,
তোমরা আজ এই মুহূর্তে সাদের বাজার করবে, এই মুহূর্তে বাজার করবে, আর ঢোল ঘোষণা করে জানিয়ে দেবে আজকেই তোমাদের রানীমার মুখে সাত ভক্ষণ।
এই মুহূর্তে হ্যাঁ আমরা যাব। বেশ ঠিক আছে বাবু।
তাহলে তোমরা বাজার সেরে এসো,
হ্যাঁ
পয়সা
পয়সা মন্ত্রী মহাশয়ের কাছে যা পয়সা লাগবে নিয়ে নেবে, কেমন?
বেশ, তাহলে চল।
ঠিক আছে, যান।
আমি আসি মা।
হ্যাঁ আসেন।
হারি, রানীমা আবার বস্তা নিতে বলেছে যে, বস্তা?
হ্যাঁ কি বস্ত্র? হারামজাদা বস্ত্র মানে কাপড়, শাড়ি।
হ্যাঁ বস্ত্র, ও ও শাড়ি।
হ্যাঁ চল তাহলে কোন বাজারে যাবি?
তা চল। হ্যাঁ
কোন বাজারে যাবি বলতো?
লেলা গলা চল।
লেলা গোলা, হারামজাদা লালা গোলা, লেলা গোলা।
ও হ্যাঁ লেলা গলা চল।
আপনারা কেউ যাবেন না কিন্তু, সবাই সাথ খাবে রানীমাকে, বুঝলেন? আমি জানি ভালো করে, এখানে কমিটি যে কজন আছে সব কমিটি মায়েরা আছেন, সবাই সাথ খাবেন তারপরে যাবেন, কেউ যাবেন না কিন্তু।
হ্যাঁ সবাই সাথ খাবেন।
হ্যাঁ সবাই কেন খাবে হারাম, রানীমাকে খাওয়াবে।
ও হ্যাঁ খাবেন। চল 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 চল।
চল বাজারে চল। হ্যাঁ ছোট্ট করে একটা গান বল, বাজারে যাবো চল।
গান পথ বলবি না
হ্যাঁ তেলকে দিয়ে মলকে দিল কে? ওই দাদার ছোট শালাটা ঘরকে গেল রে দাদা আমার কপালটা।
তাই নাকি?
তেলকে দিয়ে মলকে দিল, তেলকে দিয়ে মলকে দিল দাদা ছোট শালাটা ধরকে গেল রে দাদা আমার কপালটা, ধরকে গেল রে দাদা আমার কপালটা।
কমিটির মায়েদেরকে বলা হচ্ছে, আপনারা যে স্বাদের আয়োজনটা করেছেন সেটা এখানে নিয়ে আসুন।
আপনার আসবেন না, সাধ করতে পারবেন না, আপনার নিয়ে আসবেন। রানীমা, বাপরে, শাড়িটা আপনাকে সেই লাগছে একবারে।
দেখতে তো হবে কার পছন্দের শাড়ি।
কার পছন্দের বলুন তো?
এই যে আমার ছোট মায়ের।
হ্যাঁ, এটা বাজে শাড়ি, এটা একবারে আপনার পেট দেখা যাচ্ছে শাড়িটা, বাজে শাড়ি। হ্যাঁ, আমাকে দেখেন আমি কেমন নেংটি পরে আছি।
ওটা নয়, নাইটি।
ও হো নাইটি, দেখ।
তাহলে তো মোটামুটি ভালো আছে, পায়েরটা ভালো আছে। আসন নিয়ে আসেন, কমিটি মায়েদেরকে বলা আছে আসন নিয়ে আসেন। খাবেন। চালে ভাজা মটর ভাজা,
চাল ভাজা আর মটর ভাজা,
ওই না তাতে দিল আধার কুচা,
ওই না তাতে দিল আদার কোচা।
ওই না আলতা পরিতে লাগিল ও কি রে, ও রানীমা সাদ খাই রে।
সাত খাই সানো কারা
বর্ধমানের মিহিদানা,
বর্ধমানের মিহিদানা,
ওই না কালিয়া চকের দুধের ছানা,
ওই না কালিয়া চকের দুধের ছানা।
ওই না খাইতে লাগিবে রে ও কি রে, ও রানীমা সাদ খাই রে। লাবাবে গঞ্জের বেগুন ভাজি, ওই না পাকুয়া হাটের পানের খিরি, ওই না খাইতে লাগিবে রে কি বড় বড় রে, সাদ খাই সনে কারানি রে। কি গো কমিটি মায়েরা কেউ আসবেন না? সনেকার মাসিরা ভাবিছে যাব কি না যাব রে,
সনেকার মাসিরা ভাবিছে যাব কি না যাব রে,
সনেকার মাসিরা ভাবিছে যাব কি না যাব রে,
সনেকার মাসিরা ভাবিছে যাব কি না যাব রে।
তোরা আইলো আই রানী মাকে সাধু খাওয়া, আইলো আই মাকে সাধু খাওয়া।
তোরা আইলো
আসেন, খাবেন না? আসেন, সবাই আসেন একসাথে। তাই তো রানীমাকে সাধু খাওয়া। আসেন সবাই, একটা রানীমাকে সাথ খাওয়ান, একটা গান শুনুন, একটা গান শোনাচ্ছেন, মনোরঞ্জন একটা গান শুনুন আর রানীমাকে সাথ খাওয়ান, ঠিক আছে? ও সাথী রে, আইনা কাছে দেখবো যে তোরে দুই নয়ন ভরে, তোরে ছাড়া তোরে ছাড়া প্রাণ বাঁচে না রে। ও সাথী রে, আইনা কাছে ও সাথী রে, আইনা কাছে দেখবো যে তোরে তুই নয়ন ভরে, তোরে ছাড়া তোরে ছাড়া প্রাণ বাঁচে না রে। ও সাথী রে, আইনা কাছে দেখবো যে তোরে তুই নয়ন ভরে।
তুই তো যাবি স্বামীর ঘরে, তুই তো যাবি স্বামীর ঘরে গাড়িতে করে, আমি যাব শ্মশান ঘাটে পালকিতে চড়ে। তুই তো যাবি স্বামীর ঘরে, তুই তো যাবি স্বামীর ঘরে গাড়িতে করে, আমি যাব শ্মশান ঘাটে পালকিতে চড়ে। জ্বলবো আমি জ্বলবো আমি চিতার আগুনে, ও সাথী রে আইনা কাছেতে দেখবো যে তোরে তুই নয়ন ভরে। কালকে যে তো বিয়ে হবে, কালকে যে তোর বিয়ে হবে, ভাঙবে আমার বুক, ভোর বেলাতে দেখবে সবাই আমার মরা মুখ। কালকে যে তোর বিয়ে হবে, কালকে যে তোর বিয়ে হবে, ভাঙবে আমার বুক, ভোর বেলাতে দেখবে সবাই আমার মরা মুখ। কোনদিনও কোনদিনও আসবো না ফিরে, ও সাথী রে আইনা কাছেতে দেখবো যে তোরে তুই নয়ন ভরে। তোরে ছাড়া তোরে ছাড়া প্রাণ বাঁচে না রে, ও সাথী রে আইনা কাছেতে দেখবো যে তোরে তুই নয়ন ভরে। সাথী রে ও সাথী রে, সাথী রে ও সাথী রে, সাথী রে ও সাথী রে, সাথী রে, ও সাথী রে। হ্যাঁ তাড়াতাড়ি খাওয়াবেন রানীমা, বড় করে হা করেন। মন কাদালি আমার হিয়া জালালি, তোকে ভালোবাসে আমি সবাই হারালি, তোর ভালোবাসায় কেন এত ছল রে, ও তুই পাগল বানালি, তোর ভালোবাসায় কেন এত ছল রে, ও তুই পাগল বানালি। তুই মন কাদালি আমার হিয়া জালালি, তুই মন কাদালি আমায় লাপান দিলি, তোর ভালোবাসায় কেন এত ছল রে, তোর ভালোবাসায় কেন এত ছল রে, ও তুই পাগল বানালি, তোর ভালোবাসায় কেন এত ছল রে, ও তুই পাগল বানালি।